মুসলিমকে বিয়ে করেও লাল রঙের শাড়ি সিঁদুর পরে হাজির হয়ে গেলেন সোনাক্ষী সিনহা অনুষ্ঠানে। আর কে কে এলেন সেই অনুষ্ঠানে জানেন কি? সালমান থেকে শুরু করে তাবু, কাজল থেকে শুরু করে জনপ্রিয় সব তারকারা এসেছিলেন সেই বিয়ের অনুষ্ঠানে। গতকাল সন্ধ্যের দিকেই বিয়ে সেরেছেন সোনাক্ষী সিনহা এবং জাহির ইকবাল। মুসলিম মতে রেজিস্ট্রি ম্যারেজ করেছেন, সেখানে পরিবারের সম্মতিতে অভিনেত্রী এবং অভিনেতা। সেই সময়ে সাদা রঙের শাড়িতে দেখতে পাওয়া গিয়েছিল সোনাক্ষী সিনহা। সন্ধে গড়াতেই বিবাহোত্তর অনুষ্ঠান সেরেছেন এই জনপ্রিয় অভিনেত্রী এবং অভিনেতা। সেখানে সাদা রঙের একটি সুন্দর শেরওয়ানি পরে হাজির হয়েছিলেন জাহির ইকবাল। অন্যদিকে লাল রঙের শাড়ি পরে হাজির হয়েছিলেন, কিছু গয়না পরেছিলেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা। সেখানে সিঁদুরও পরেছিলেন অভিনেত্রী। কিন্তু তার মুসলমানকে বিয়ে করার পরবর্তীতেই সিঁদুর পরে আসা নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু কোনো কথা মানতে নারাজ সোনাক্ষী এবং জাহিরের বিয়েতে হাজির হতে দেখতে পাওয়া গেল প্রথমেই জনপ্রিয় বলিউড অভিনেত্রী বর্ষিয়ান রেখাকে।
অভিনেত্রী।
রেখার বয়স যত বাড়ছে তার গ্ল্যামার যেন ছুটে ছুটে পড়ছে। এই বিয়ের দিন সাদা রঙের এবং সোনালি পাড়ের একটি সুন্দর ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের এই ডিভা রেখাকে। রেখার হাই হিলটাও আলাদাভাবেই নজরে এসেছে সকলের। তার হাতের চুড়ি এবং গলার হার এবং কানের দুলও বিশেষ করে আকর্ষিত হয়েছে। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে অভিনেতা সালমান খানকেও। কালো রঙের পুরো ফর্মাল ড্রেস পরে এই সোনাক্ষীর বিয়ের অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বডিগার্ড সহ অভিনেতা সালমান খান। খান পরিবারের প্রায় সকলকেই আসতে দেখা গিয়েছে জাহির এবং সোনাক্ষীর এই বিয়ের অনুষ্ঠানে, কারণ সোনাক্ষীর স্বামী অর্থাৎ জাহির ইকবালের সঙ্গে কাজিন সম্পর্ক রয়েছে অভিনেতা সালমান খান।
খানের।
বিয়ের অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল দাপুটে অভিনেত্রী তাবুকেও। তাবাসসুম হাশমি অর্থাৎ তাবুকে গোলাপি রঙের একটা সুন্দর ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল। সোনাক্ষী এবং জাহিরকে আশীর্বাদ দিতেই এই বিবাহোত্তর অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী তাবুকে। তাবু ড্রেস আপনাদের কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী কাজল। নব্বই দশকের ডিভা কাজলকে হাজির হতে দেখতে পাওয়া গেল শত্রুঘ্ন কন্যা সোনাক্ষী সিনহা এবং জাহির ইকবালের বিবাহোত্তর অনুষ্ঠান।
জলকেও। খানে।
কালো শাড়ির উপর গোল্ডেনের জরির কাজ করা একটি সুন্দর শাড়ি পরেছিলেন অভিনেত্রী কাজল। জানা গিয়েছে এই শাড়িটির দাম পঁচাত্তর হাজার রুপির কাছাকাছি। এই ড্রেসে অসম্ভব সুন্দর লাগছিল গর্জিয়াস এই অভিনেত্রী কাজলকে। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল মামার সঙ্গে অভিনেত্রী আলিজাকে।
নিউ
এদিন গোল্ডেন কালারের একটি সুন্দর ড্রেস পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল এই জনপ্রিয় অভিনেত্রী আলিজাকে। আলিজাকে দেখতে পাওয়া গেল তার মামা আরবাজ খানের সঙ্গেই হাজির হতে। সালমান খানের বোনের মেয়ে আলিজা। বিবাহোত্তর অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল ম্যাচিং কাপল ড্রেসে অভিনেত্রী বিদ্যা বালন এবং প্রডিউসার সিদ্ধার্থকে। সিদ্ধার্থের সঙ্গে তার স্ত্রী অভিনেত্রী বিদ্যা বালনকে এদিন কালো রঙের একটা ডিজাইনার গাউন পরে হাজির হতে দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে। বিদ্যা বালন আগের থেকে অনেকই শুকিয়ে গিয়েছে, নিজের ওজন কমিয়ে আবারও ফিট হয়েছেন এই বলিউড অভিনেত্রী। উলালা গার্লকে কেমন লেগেছে জানাবেন কমেন্টে। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল সিঙ্গার ইয়ো হানি সিঙ্গারকেও। হানি আগে থেকেই আসছেন তা জানা গিয়েছিল এয়ারপোর্ট থেকে। আর এবার সোনাক্ষীর বিয়ের অনুষ্ঠানেও হাজির হয়েছে কালাস্টারের কোস্টার এবং সিঙ্গার ইয়ো হানি সিঙ্গার। নীল রঙের একটা কোট এবং সাদা রঙের শার্ট পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল জনপ্রিয় এই র্যাপার এবং সিঙ্গার হানি সিংকে। প্রসঙ্গত, সোনাক্ষীর সঙ্গে কালাস্টার গানে অভিনয় করেছিলেন এই জনপ্রিয় তারকা। এদিন অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল মেয়ে পক্ষের বাবা অর্থাৎ জনপ্রিয় অভিনেতা শত্রুঘ্ন সিনহা এবং মা এবং রাজনীতিবিদ পুনাম সিনহা।
অভিনেত্রী
এদিন গোল্ডেন রঙের সালোয়ার কামিজ পরে হাজির হয়েছিলেন পুনাম, অন্যদিকে নীল রঙের একটি পাঞ্জাবি এবং ধুতি পরে হাজির হয়েছিলেন অভিনেতা শত্রুঘ্ন সিনহা। তাদের দুজনকে বেশ মানিয়েছিল এই ফ্রেমে। সোনাক্ষীর হীরামান্ডির কো স্টার অদিতি রাও হায়দারিকেও আসতে দেখতে পাওয়া গেল সোনাক্ষীর বিয়ের অনুষ্ঠানে।
এদিন।
সারারা ড্রেস পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল নতুন স্বামীকে নিয়ে অভিনেত্রী অদিতিকে। অদিতি অনেক আগে থেকেই সোনাক্ষীর ভালো ফ্রেন্ড, আর সেজন্যই তো তার বিয়েতে আগে আগেই হাজির হয়েছিল নতুন বরকে নিয়ে অভিনেত্রী অদিতি রাও হায়দারি। এই সমস্ত তারকাদের মধ্যে কার ড্রেস আপনাদের বেশি পছন্দ হয়েছে, সোনাক্ষীকে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.